গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে রাহু আপনার জীবনে আপনার যা চাই সেটি এনে দেবে। আপনি কোটিপতিও হতে যদি চান kotipati করে দেবে এবং সমস্ত সমস্যা থেকে, কোর্ট কাছারি থেকে আরম্ভ করে ধন সমস্যা, পারিবারিক সমস্যা, কলহ, তারপরে জমি জায়গা ক্রয় করতে পারছেন না বা ডিসপিউট হয়েছে কোনো কিছু সমস্যা, এভরি এভরিথিং সলভ করে দেবে কে? রাহু। যদি আপনি মাছ বাজারে গিয়ে একটি কাজ করতে পারেন, ঠিক শুনেছেন, আবারও বলছি, মাছ বাজারে গিয়ে যদি একটি কাজ করতে পারে পারেন, এই রাহুই আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে পৌঁছাবে। চলুন সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন, রাহুর নাম শুনে না অনেকে ভয় পেয়ে যায়। রাহু আর কেতু সবাই মনে করে বুঝি এরা শুধুমাত্র আমাদের দুঃখ দুর্দশা দেয়, কষ্ট দেয়, যাতনা দেয়, সমস্যা দেয়। শনিদেবের নাম ও সবাই এটাই ভাবে। না, কোনো গ্রহ খারাপ না, আবার কোনো গ্রহই কিন্তু ভালো না। মিল মিশ সবার মধ্যেই আছে, অর্থাৎ মিক্সড আপ আছে, ভালো মন্দ মিশেই আছে। এই রাহু হচ্ছে কলিযুগের এমন একটি গ্রহ যে এই রাহু আপনাকে এই রাস্তা থেকে তুলে নিয়ে রাজ সিংহাসনে এক সেকেন্ডের মধ্যে বসিয়ে দিতে পারে, আবার এক সেকেন্ডের মধ্যেই আপনাকে রাজ সিংহাসন থেকে নামিয়ে কোথায় আনতে পারে? একদম রাস্তায়। রাজা হরিশ্চন্দ্রের গল্প জানেন আপনারা? রাজা হরিশ্চন্দ্র এই শনির কোপে পড়েই কিন্তু রাজ সিংহাসন থেকে চণ্ডাল অর্থাৎ ডোম অর্থাৎ মরা পোড়ায় যিনি, তিনি হতে বাধ্য হয়েছিলেন। সবই কিন্তু গ্রহদের ভেদ। তাই এই রাহুকে আপনি যদি সুরাহুতে পরিবর্তন করতে চান, রাহুর যদি কৃপা লাভ করে আপনি আপনার জীবনে যা কিছু সমস্যা, কি সমস্যা আছে আপনার জীবনে, বিয়েতে বাধা, বিয়েতে বাধা বাধা, সন্তান হচ্ছে না, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য নেই, কোর্ট কাচারি, তারপরে পাড়া প্রতিবেশীদের সাথে ঝুট ঝামেলা, জমি সংক্রান্ত কোনো ঝামেলা, বাড়িঘর করতে পারছেন না, ভাড়া বাড়িতে আছেন, দারিদ্রতার মধ্যে ভুগছেন, এই সমস্ত সমস্ত কিছু, আরও যে সমস্তগুলো আছে আমাদের বিভিন্ন সমস্যা, সেই সমস্ত কিছু কিন্তু এক লহমায় কি হয়ে যেতে পারে, মিটে যেতে পারে। বাজারে আপনাকে যেতে হবে, পুরুষ মহিলা যে কেউ যান, কোনো অসুবিধা নেই। তবে আপনি নিশ্চয়ই ঔষধ চলাকালীন যাবেন না, এটা স্বাভাবিক। জন্ম ঔষধ বা মৃত্যু ঔষধ বা মহিলারা যখন কি থাকবেন, যখন পিরিয়ড চলবে, মাসিক চলবে, তখন কাজটি করবেন না। বাদ বাকি সময় যে কোনো সময় যাবেন। দেখুন, বাজারে যাবেন, মাছের বাজার, যেখানে মাছ বিক্রি হয়, দেখবেন ভিড় দোকান কোথায়, খুঁজবেন ভিড় দোকান। ভিড় দোকানে যাবেন, ভিড় দোকানে গিয়ে একদম দরদাম করবেন না। যদি বলে একশো টাকা কেজি, যদি বলে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যাই বলুক না কেন, যাই বলুক না কেন, অন্তত একটা মাছ কিনবেন। কোনো বাঘ বিতণ্ডা করবেন না, দরাদামি করবেন না, দরদাম না করেই শুধু জিজ্ঞাসা করবেন যে কত করে কেজি, আপনার মনে শান্তির জন্য দিয়ে ওই মাছটার, কেননা হিসেবটাও তো আপনাকে দেখে নিতে হবে, এই জন্যই জিজ্ঞাসা করবেন। কিন্তু এই যে চারশো টাকা বললে বলবেন না যে একটু কম হবে, তিনশো টাকা করো বা সাড়ে তিনশো, না, চারশো মানে চারশোই ফাইনাল। সেই লক কিয়া যায়, লক করে দেবেন। দিয়ে আপনি কি করবেন, একটা মাছ কিনুন। যদি আপনার সামর্থ্য বেশি থাকে আপনি মোর দ্যান ওয়ান কিনতে পারেন, একের বেশি কিনতে পারেন। সামর্থ্য না থাকলে একটা মাছই কিনুন, জ্যান্ত মাছ। জ্যান্ত মাছটা কিনে নিয়ে বিনা দ্বিধায় চলে আসবেন। একটু জল দিয়ে এই মাছটাকে নিয়ে আসবেন, একটা পাত্র নিয়ে যাবেন সাথে করে বাড়ি থেকে, যেন মাছটাকে নিয়ে আসতে পারেন জ্যান্ত। জ্যান্ত নিয়ে এসে আপনি রাস্তাতে যে কোনো পুকুর, খাল, বিল, তারপরে আপনার নদী, সমুদ্র। আবার দেখুন সমুদ্রে মাছ ছাড়তে গেলে আপনাকে একটুখানি দেখতে হবে, মিষ্টি জলের মাছ নোনা জলে থাকতে পারবে না, তাই সেই নদীর জল কোথায় যে মিশছে আপনাকে দেখতে হবে না। মিষ্টি জলের মাছ হলে মিষ্টি জলের মাছই, আর নোনা জলের মাছ আপনি জ্যান্ত পাবেন না। তাই জ্যান্ত মাছ কিনে ছেড়ে দেবেন। এটা আপনি এক মাস মাসে একবার করুন, মাসে একবার করে করতে থাকুন। দেখুন আপনার জীবনে যা কিছু তার বন্ধ জিনিসগুলোর দরজা খুলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে, বন্ধ তালা খুলে যাবে। এবারে বলবেন মাছটা কেন, আরও আরও আছে বলছি উপায়। মাছ কেন? দেখুন আপনি একটি প্রাণ বাঁচালেন। আচ্ছা, এবারে বলবেন এত কিছু থাকতে কেন, সেগুলো তো আছেই। মাছ মাছ হচ্ছে, আপনি যদি পুরাণ পড়েন, আপনি যদি বেদ পড়েন, সেখানে কি লেখা আছে? আমাদের শাস্ত্র শাস্ত্রে লেখা আছে যে মৎস্য অবতার ধারণ করেছিলেন শ্রী বিষ্ণু, এবং এই ধরিত্রীকে রক্ষা করেছিলেন। তাহলে শ্রী বিষ্ণুর অবতার হচ্ছেন মৎস্য। আমরা যেমন রামা অবতার মানে রাম অবতার, শ্রীকৃষ্ণ অবতার, এগুলো আমরা পূজা করি, নৃসিংহ অবতার, সেরকমভাবে কিন্তু এই মৎস্য অবতার। তাই মৎস্য কিন্তু ভক্ষণের জিনিস না, খাওয়ার জিনিস নয়। দেখবেন মৎস্যকে যারা ভক্ষণের জিনিস মনে করেন, আমাদের শাস্ত্রে লেখা আছে, আজকে যাকে তুমি ভক্ষণ করছো, তোমাকে পরের জন্মে তোমাকেও সে ভক্ষণ করবে। আজকে যে মাংস কাটছে, পরের জন্মে তাকেও মাংস হিসাবে কাটা হবে। এটা কি হয়, রোলিং হয়, ভাগ্য চক্র যেটাকে বলে, রোলিং হবে। আজকে যে খাদ্য খাদক খাদ্য আর খাদকের সম্পর্ক, এটা চক্রাকারে হতেই যাবে, হতেই যাবে, শেষ নেই। তাই এটি করলেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে মাছকে যারা রোজ কাগজে, ছোট ছোট কাগজে রাম লিখে, রাম নাম লিখে আটার সাথে ভালো করে মিশিয়ে ছোট ছোট গুলি পাকিয়ে গোল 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 করে মাছকে খাওয়াতে পারে, তাদেরও কি হয়, রাহু সুরাহুতে পরিণত হয়ে তার জীবনের ভাগ্যের দরজা খুলে যায়। দেখুন, এই উপায়টি করুন, জীবনের মানে পাল্টে যাবে। আপনার জীবনে যা কিছু সমস্যা সব কিছু দেখবেন ইউনিভার্স আপনাকে হাতের মুঠোয় এনে দিচ্ছে। আপনার বলার আগেই তিনি সেই পরমেশ্বর পরমাত্মা রেডি করে রেখেছে, আপনাকে গিফট দেবে বলে। করুন, উপকৃত হন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকুন। একবার সবাই লিখুন শ্রী সীতারাম।